হ্যালো বন্ধুরা, আজকের আমি তোমাদের এক নতুন তথ্য নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের আমার আলোচনার বিষয় পরাক্রমী শাসক গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্ত। বলা হয় যে তার রাজত্বকাল ছিল খ্রিস্টীয় তিনশো পঁয়ত্রিশ থেকে তিনশো আশি অব্দ পর্যন্ত। তিনি ছিলেন গুপ্ত সম্রাট প্রথম চন্দ্রগুপ্তের পুত্র ও গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা। শুধু গুপ্ত বংশেরই নন, তিনি ছিলেন ভারতীয় ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সামরিক শাসক। তিনি তার পিতার প্রথম সন্তান ছিলেন না, কিন্তু শৌর্য বীর্যের কারণে প্রথম চন্দ্রগুপ্ত তাকেই উত্তরসূরি নির্বাচিত করেছিলেন। সমগ্র উত্তর ভারতকে নিজের প্রত্যক্ষ শাসনাধীনে আনেন ও দক্ষিণ ভারতের মাদ্রাজ অঞ্চল পর্যন্ত তার রাজ্য বিস্তার করেছিলেন। বলা হয় তিনি সিংহলের রাজাও তার সার্বভৌমত্ব স্বীকার করেছিলেন। সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিসেন। তার রচিত এলাহাবাদ প্রশস্তি থেকে তার রাজ্য জয় ও রাজত্বকাল সম্পর্কে জানা যায়। শোনা যায় নাকি তিনি ছিলেন হরিণ শিকার ও সঙ্গীত চর্চার যথেষ্ট আগ্রহী। তার মন্ত্রী ছিল সে সময়ের বিশিষ্ট বৌদ্ধ পণ্ডিত বসুবন্ধু। তার মুদ্রা থেকে তার রাজত্বের বহু তথ্য জানা যায়। তিনি ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত ও লিচ্ছবি রাজকন্যা কুমার দেবীর সন্তান। কেউ কেউ বলেন তার প্রতিদ্বন্দ্বী ছিলেন তার ভ্রাতা, নাম তার কচ, এবং তাকে হত্যা করেই নাকি তিনি সিংহাসন অধিকার করেছিলেন। শক্তিমান মাত্রেই যুদ্ধ করবে ও শত্রু নিপাত করবে, কৌটিল্যের এই নীতির প্রভাবেই সিংহাসনে বসেই সমুদ্রগুপ্ত দিগ্বিজয়ের পরিকল্পনা করেন। হরিসেন ছিলেন তার মূলত শান্তি ও যুদ্ধ বিভাগের মন্ত্রী। শোনা যায় যে সমুদ্রগুপ্ত উত্তর ভারতের কয়েকটি রাজাকে পরাস্ত করেই তার রাজ্য উৎখাত করেছিলেন, যারা ছিল রাজা অচ্যুত, নাগসেন, গণপতি নাগ প্রমুখ। উত্তর ভারতের বিস্তীর্ণ এলাকা জয়ের পরেও তিনি দাক্ষিণাত্য বিজয় করতে চেয়েছিলেন। বলা হয় যে দাক্ষিণাত্যের সকল রাজাও নাকি তার কাছে পরাজিত হয়েছিলেন।
মোট বারো জন রাজাকে তিনি পরাস্ত করেছিলেন। এরা ছিলেন কোশলের মহেন্দ্র, মহাকান্তারের ব্যাঘ্ররাজ, পট্টুরের স্বামীদত্ত, কাঞ্চির বিষ্ণুগোপ, আবার অবমুক্তের নীলরাজ, দেবরাষ্ট্রের কুবের, উস্তলপুরের ধনঞ্জয়। এভাবে তিনি প্রচুর রাজাকে পরাস্তিত করেছিলেন। বর্তমানে ছত্তিশগড় রাজ্য ও উড়িষ্যা রাজ্যের সম্বলপুর ও গঞ্জাম জেলার কিছু অংশ নিয়ে এই কোশল রাজ্য। সমকালীন আরও এক শক্তিকর এলাকা সমুদ্রগুপ্তের আধিপত্য মেনে নিয়েছিল, যদিও এগুলি তার প্রত্যক্ষভাবে শাসনাধীন ছিল না, তবুও তারা তার পরাক্রমে ভয় পেয়ে তার রাজ্য তাদের কাছে অন্তর্ভুক্ত করেছিল। হরিসেনের প্রশস্তি অনুযায়ী এগুলি পাঁচটি প্রত্যন্ত নৃপতি ছিল, আবার নয়টি অরাজতান্ত্রিক গোষ্ঠীও ছিল। তবে এই পাঁচটি প্রত্যন্ত গোষ্ঠী হলো সমটত, ডবাক, নেপাল এবং নয়টি অরাজতান্ত্রিক গোষ্ঠীর মধ্যে হলো মালব, যোধেয়, মদ্রক প্রমুখ। গুপ্ত সম্রাটের প্রতি প্রণাম জানিয়েই তারাই সবাই আগমন করতেন এবং তারা সমুদ্রগুপ্তকে যাবতীয় ক্ষেত্রে পরিতুষ্ট রাখতেন। এ কথা বলা বাহুল্য যে তৎকালীন সময়ে তিনি যথেষ্ট পরাক্রমী শাসক ছিলেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আশা করি সকলের শুনে ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও লাইক করতে ভুলবে না।